এই যে বেগুন আছে, এই বেগুনগুলো তুলে নেব। কত বেগুন
এই ও কবিতা, চলো চলো
আপনার হাতে তো অনেকগুলো হয়েছে। এই যে অনেকগুলো বেগুন তোলা হয়ে গেছে দেখেন।
দেহি বন্ধুরা, বরবটি পাই নাকি। এই যে কয়টা আছে, এই নিয়ে যাই।
এই যে কয়টা হয়েছে গেছে, এই যে কটা সরু সরু পড়ে রয়েছে, আর মোটা মোটা কটা সব খাওয়া হয়ে গেছে।
এই যে হয়ে যাবে, এইটাই হয়ে যাবে,
এই গাছগুলো কিন্তু নতুন, আর ওই গাছটা একটু আগের লাগানো ছিল, আর এইটাই নতুন নতুন লাগানো হয়েছে। এইগুলো এই দেখেন হয়েছে, এখনো বড় হয় নাই। এই যে সব সরু সরু পাতলা পাতলা সরু সরু হয়েছে ফুল গাছে, গাছ ভর্তি ফুল। এই জায়গা কটায় যে হয়েছে, এই কটা হনুমানে দেখে নাই। বেগুন তোলা হয়ে গেছে, বরবটি তোলা হয়ে গেছে, এইবার কিছু গাজর নেব।
এই হয়ে যাবে।
ও মা, এই ফুলগুলো দেখে মনে হচ্ছে সে মৌরি হয় না, মৌরির ফুলের মতন লাগতেছে।
নীল নীল গাজর উঠাইয়া দেখি, একবারে পাতাগুলো খাওয়া যায় না।
খাবেন,
কি সুন্দর গাজর, এর আবার দেখেন দুইটা শিকড় হয়েছে।
ঠ্যাঙের মতন হয়েছে দুইখান ঠ্যাং
এই দেখেন নীল রং।
মৌরি। এই দেখেন গাজরের কিরকম ফল হয়েছে, একবারে মৌরির মতন হয়েছে। দেখেন দেখতে কি সুন্দর একদম। আমি তো প্রথম মনে করছিলাম মৌরি গাছ, তা এখন দেখছি না সেই গাজর গাছটাই। দেখেন ফলগুলো একদম মৌরি।
এ রাম, ভাঙ্গে রয়ে গেল কতখানি রে।
ভাঙ্গে দিচ্ছে।
ভাবলাম কি টান দিলে মনে হয় উঠকে যাবে, এনে এক কোপ দিয়ে টান দিছি, ভাঙ্গে রয়ে গেছে কতখানি।
নিয়ে আসেন, ওই দুটোতে হয়ে যাবে। এইবার যাবো লঙ্কা তুলতে, চলেন লঙ্কা নিয়ে আসি। এবার যাই লঙ্কা খেতে। দেখেন মা লঙ্কা গাছের ছাওয়াতে বসে পড়ছে। লঙ্কা গাছের ছাওয়া পড়ছে আপনার গায়ে।
বন্ধুরা, হলদা লঙ্কা নেব আগে।
2-3 রকমের লঙ্কা আছে, সব রকমের লঙ্কা তুলবো আজকে। এই লাল লঙ্কা তুলবো, এরকম এরকম পাকা পাকা দেখে নেব কিছু। এই যে ভেতরে আছে লাল লঙ্কা। ওই গাছটা কি সুন্দর পাকছে, সোজা সোজা। আর কটা পাকা লঙ্কা।
আহ কি সুন্দর লঙ্কা। এই করো, আমি চলকে যাই, আমি আর থাকতে পারি না।
যান যান আপনি চলে যান, আমি আসতেছি।
তুমি ওই লাল লঙ্কা তুল গেল যা আসো বন্ধুরা, আমি যাই।
এই যে ছোট গাছটায় কটা লঙ্কা হয়েছে, বেশ কাঁচা পাকা সব রকমের আছে। এখন লঙ্কা রোদে বেশিরভাগই তাড়াতাড়ি বতি হয়ে যায়, পেকে যায়। এই দেখেন লঙ্কা কটা। এবার কটা পাকা লঙ্কা নেব।
আর লাগবে না, চলো। এই যে সব রকমের লঙ্কা তোলা হয়ে গেছে, সবজিও তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাই, আর লাগবে না। এই যে খেতে যা যা সবজি লাগবে নিয়ে আসলাম, বেগুন, বরবটি আর গাজর, লঙ্কা, আর আনবো গাছের আম। কত ভালো লাগে দেখতে, দেখেন। এইবার আম পেড়ে নেবো গাছ থেকে। এই দেখেন থোকা থোকা আম হয়েছে একবারে, কি সুন্দর আমগুলো, থোকা থোকা লিচুর মতন হয়েছে। এই থোকা থেকে কয়টা নেবো পরে, ডালটা নামাই, নাহলে থোকাটাই ভেঙে যাবে। ছোট ছোট আম লাগবে, আমি ছোট ছোট দেখেই নিচ্ছি।
তুমি তো আম গাছ ধরে ঝুলে গেছো একদম পুরো।
এই ডালটা যদি ভেঙে যায় না, আমি চিত হয়ে পড়ে যাবে জায়গা। এই আমটা কিন্তু বেশি বড় হয় না, এইটুকুই থাকবে। আর খেতে কি মিষ্টি, আর একটা গন্ধটা বেশ একদম হলুদ হলুদ গন্ধ, মনে হয় কি হলুদ খাচ্ছি সেরকম, কাঁচা হলুদ যেমন গন্ধ সেরকম গন্ধ। খুব ভালো লাগে আমটা খেতে। এই যে রসগোল্লা আম আনছি, এই জলের মধ্যে একটু হলুদ দেবো। বেগুনগুলো কাটবো, কেটে কেটে এই জলের মধ্যে ফেলাবো, আর ওই জলের মধ্যে দেবো একটু হলুদ, তাহলে বেগুনের কষটা উঠে যাবে। এরকম লম্বা লম্বা কাটবো। এর মধ্যে সাদা বেগুনও দেবো, এই যে সাদা বেগুন, গাছেরই বেগুন। কাটা হয়ে গেছে, এই যে হলুদ জলের মধ্যে দিয়ে রাখছিলাম, এবার তুলে একটু সামান্য রোদে দিয়ে আসবো। লম্বা লম্বা করে কেটে নেবো, একটু এরকম কেটে নেবো। এই বরবটি কটাও আমি ওই বেগুন শুকাতে থুয়েছি, ওই বেগুনের পাশে এই কটা দিয়ে আসবো। এই সাইডে দিলাম সব। এবার গাজর কেটে নিচ্ছি।
পাতলা করে কাটবা।
ভেতরে কালারটা কি সুন্দর, বেগুনের মতন ভেতরটা, আবার জাম।
গাজরগুলো ছুলে ধুয়ে নিলাম পরিষ্কার করে, এবার কেটে নেব, সরু সরু করে কাটবো। এই দেখেন আমার হাত কালো হয়ে গেল, এরকম সরু সরু করে কেটে নেব। গাজরগুলো কি সুন্দর মিষ্টি ছিল, এখন মিষ্টিটা একটু কমে গেছে, মিষ্টি নাই, অল্প অল্প। এইবার এই কটাও আমি একটু রোদে দিয়ে আসি গা। এটা এই সাইডে দিই। এই আচারে এই লঙ্কা কটা দেবো, আমি সব বোট ছেড়ে ধুয়ে নেব, এটাও আমি একটু রোদে দিয়ে আসবো। সব কিছু একটু শুকায় নিতে হবে, জল না থাকে যেন, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। এবারে আম কেটে নেব। পাকার সময় হয়ে গেছে না আম, আমগুলো একবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছে, যে সরু সরু। ও মা, ওই আদা রসুন থেতো করেন।
এই যে আদা আদা রসুন ছিচকাল ওই বন্ধুরা,
এই দেখেন একদম শুকিয়ে গেছে, জল নাই একটাও। লঙ্কা, গাজর, এদিকে বরবটি আর বেগুন সব শুকিয়ে গেছে। এবার আমরা আচারটা তৈরি করতে বসে গেছি। এবার আচারটা বানাই। এই শুকনো লঙ্কা কয়টা আমি শুকনো খোলায় ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই সবজিগুলো একটু হালকা করে ভেজে ভেজে রেখে দেবো।
আমার শেষা হয়ে গেছে।
বেগুনগুলো আগে ভেজে নিচ্ছি। জল নাই, শুকাই গেছিলাম, জল নাই বলে আওয়াজ হলো না। লবণ,
বন্ধুরা, এই লঙ্কার মাথাটা আমি এতটা করে চিড়ে দেব, তাইলে আর কি জালটাও বাইরে যাবে একটু, আর ফাটবে না, ফুটবে না। এতে জাল নাই, এ দেখতে সুন্দরী কিন্তু জাল নাই।
ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার গাজর কটা দিচ্ছি, লবণ, এটা একটু হলুদ দেবো না, এই যে হলুদ যেটুকু আছে এতে হয়ে যাবে। গাজরটাও হয়ে গেছে, তুলে দিচ্ছি। এবার বরবটি কটা দিয়ে দেবো এই তেলের মধ্যেই। হলুদ, সামান্য লবণ,
আম কয়টা এত জল হয়ে গেছে।
ওই উনানে দেবো। হয়ে গেছে, বরবটি কটাও তুলে নেবো। একটা খেয়ে দেবেন। ভাজাভাজি হয়ে গেছে সব কিছু। পাঁচ ফোড়ন ফোড়নে দেবো। এবার এই যে থেতো করে রাখছে গোটা গোটা রসুন, এইটা দেবো। এবার দেবো আদা রসুন। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো আম। এই যে আম কেটে রাখছিলাম সরু সরু করে, আমটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই গাজরটা একটু শক্ত শক্ত বলে গাজরটা আগে দেবো। বেগুন আর বরবটি দিয়ে দিচ্ছি। কালারটা কি সুন্দর হচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে। এবার দেবো লঙ্কা। শুকনো লঙ্কা কটা ভেজে রাখছিলাম, গুঁড়ো করব।
মা এরকম মাছ ধরে নিলাম।
মাছ না নিয়ে বাড়ি আসবি না, কইয়ের সাইজ তো বিশাল।
ওই দেখো হলুদ একদম পুরো পাকা কই মাছ, কিরকম কালার
হ্যাঁ, একদম হলুদ হয়ে গেছে। হ্যাঁ, দারুণ দারুণ।
বন্ধুরা দেখুন, সাইজ দেখুন, কইয়ের সাইজ দেখুন,
এক বিদ্যা এক বিদ্যা।
কত বড় বড় কইগুলো হয়েছে বোধহয় পুকুরে, না
দেখুন কই মাছ দেখুন। এগুলো জালে লেগেছে, মরে গেছে। না না জিয়ানো যাবে না, মরে যাবে সব, জালে ফেসেছে না।
মরে যাবে? ও, তাহলে তো আজকে তা তো কাটতে হবে নাকি?
এই যে কি সাইজ বন্ধুরা, চারটে, আরেকটা লেগেছিল চলে গেছে। এই কাটবো এখনই।
এইবারে যে গুঁড়োটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু খেজুরের গুড়। খেজুরের গুড় ছিল, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি একটু। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক লাগবে, খেতে খুব ভালো লাগবে। রুটি দিয়ে খাবেন, ভাতের সঙ্গে খাবেন। 3 চামচ দিলাম। গাজরের জন্য কালারটা খুব সুন্দর হয়েছে।
খতরনাক টেস্ট হয়েছে গো, দারুণ টেস্ট, হেভি লাগছে খেতে।
হ্যাঁ, ভালো হয়েছে। দেখ তো খেয়ে নুন হয়েছে নাকি।
সেন্ট কি তো পৃথিবীর এক নম্বর আচার।
আমাদের আচার হয়ে গেছে, নামায় নেবো। এই গামলায় ঢেলে রোদে দিতে হবে, তাই গামলায় নিচ্ছি। কালার হেভি সুন্দর হয়েছে। তেলটুক দিয়ে।
কি ঝোল, হ্যাঁ দারুণ সবুজ হয়ে গেছে একদম রান্নাটা বন্ধুরা। টাটকা কই মাছের ঝোল, লাউ পাতা দিয়ে, লাউ শাক দিয়ে, অসাধারণ টেস্ট। এই দেখুন ভাতটা মাখিয়েছি, দেখুন একদম ঝরঝরে ভাত, হলুদ হয়ে গেছে। সুপার। পুকুর গিয়ে একদম টাটকা কই মাছ ধরে নিয়ে এসেছি।
যেরকম মাছ সেরকম স্বাদ। আচার করেছে দেখুন।
সবজি দিয়ে
বলছি এই আচারটা মা কতদিন রেখে খাওয়া যাবে?
এটা তাও 2-3 মাস রোদে দিয়ে দিয়ে, হ্যাঁ
2-3 মাস।
রোদ দূরে দেখতে হয়
রোদে দিয়ে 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 খেতে হবে।
কি টেস্ট হয়েছে গো বেগুনের তরকারি, তো এত টেস্ট হয় না।
মারের পাশে দিই
অল্প।
আমাদের গাজরে,
ও গাজরে কালার, আমি কি বাবরে।
আমার মনের মতন তরকারি হয়েছে।
ওই জন্য তো রান্না করলাম তাড়াতাড়ি, যে মাও খেতে পারবে। সবাই একটু তাড়াতাড়ি করে এই যে আচারটা বানাইয়ে তাড়াতাড়ি রান্না করে দিলাম।
না তরকারিটা ভালো হয়েছে কাকিমা, সত্যি খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ
এই দেখেন এত
এই দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, এবারে ডাল দিয়ে খাবো, আর এই আচারটা দিয়ে একটু একটু করে খাবো বন্ধুরা। আচার অসাধারণ হয়েছে, আপনারা কিন্তু এভাবে সবজি দিয়ে আচার তৈরি করবেন, বিশেষ করে বেগুন আর এই এখন এই আম, কাঁচা আম। চাইলেই আচার 1-2 মাস বাড়িতে রোদ খাইয়ে খাইয়ে রেখে দিয়ে আপনারা খেতে পারেন। বেশি পুরনো করবেন না, একটু ভিনিগার মিশিয়ে রাখতে পারেন আচারটাতে, তাতে ভালো থাকবে বেশ কয়েকদিন। খেতে কিন্তু এক নম্বর হয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের, অসাধারণ টেস্ট, অসাধারণ। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবার কাছে রিকোয়েস্ট, যারা আচার পছন্দ করেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন।
খাইতে খুব।
ডাল ভাত ওর সঙ্গে একটু আচার, আর সেন্টটাই আলাদা, দারুণ হয়েছে সেন্টটা। আচার কেমন লাগছে?
আচার যে সেই টেস্ট হয়েছে, জেতা মাছের ঝোল সঙ্গে আচার, এ কথা না। আমি এই বেগুনের আচার যে হয় এই প্রথম আজকে।
প্রথম খেলা না
হুম হুম
প্রথম ফেলা।
বন্ধুরা? আমাদের চ্যানেলে কিন্তু বেগুনের আচারের ভিডিও আছে, আপনারা একটু সার্চ করে দেখে নেবেন।
মাছের ঝোল তো লাউ শাক দিয়ে দারুণ হইছে। আবার এই এ থুইয়া আবার আচার খাইতে লাগছে, আচারটাও খুব সুন্দর হইছে। আপনারা কিন্তু না খাইলে বুঝতেই পারবেন না, বানাইয়া খাবেন, অল্প করে করবেন, করে খাইয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
দোকানে কিনে খায় সব আচার মনে হয় একই স্বাদ, তাই না? আর নুন বেশি, নুন বেশি,
হ্যাঁ হ্যাঁ, দোকানে সব রকমের আচার মানে আলাদা আলাদা আচার করে রেখে দেয়, কিন্তু সেগুলো মুখে দিয়ে দেখলে মনে হয় একই টেস্ট, কিন্তু এইগুলো কিন্তু আলাদা আলাদা।
একই টেস্ট।
বাড়িতে যেগুলো করা হয়।
ফ্লেভারটা দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ ফ্লেভার, এক নম্বর ফ্লেভার।
একদম এই 100-র 100, এই 100-র 100 পাই গেছে
আপনারা খাবেন, একবার খাবেন। এই যে গুরুদাস দা আজকে প্রথম খাচ্ছে এই আচার আমাদের বাড়িতে, তাকে কখনো খাইনি বেগুনের আচার, তো এর কতটা স্বাদ আপনারা জানুন গুরুদাস তার কাছ থেকে।
না। কিন্তু এই যে বেগুন দিয়ে যে আচার হয় এই প্রথম।
একটা বেগুন দাও না, এই বেগুনটা,
আর বেগুনের কি টেস্ট গো!
এই দেখুন, এই গাজরটা
কালো গাছ।
কালো গাজর, কালো গাজর।
দেখুন, আমাদের ক্ষেতের এবছর হয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। কত সুন্দর বেগুনটা গলেছে, ভেঙেও যায়নি, কিন্তু আলাদা একরকম সেন্ট আসছে বন্ধুরা, খুব সুন্দর।
আচ্ছা
এই আচার বাড়ি বানাইয়া খাইয়া আমারে কবেন যে কেমন খাইলেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এই আচারটা আমি এরকমভাবে গামলাতে করে দুদিন ধরে নাড়াচাড়া করে রোদে দেবো। রোদে দেওয়ার পরে বয়াম ভরবো, 2 দিন রোদে দেবো, তারপরে বয়ামে ভরবো। আর মাঝখানে আমি তেল একটু গরম করে দিয়ে দিতে পারি। একটু তেল গরম করে দিলে অনেক দিন রাখা যাবে। তাই জন্য আমি রোদে দিয়ে রাখছি। এখন দেবো, আবার কালকেও দেবো, রোদে দিয়ে রেখে দেবো।